এখন সকালবেলা প্রায় নটা বাজতে যায়, আর খিদাও পেয়ে গেছে। কোনো রকমের কোনো অর্ডার আসেনি সকাল থেকে, তাই ভালো একটু খিদা পেয়েছে, যখন একটু কিছু বানানো যাক। তো মা এখানে চিড়ে দিয়ে একটা জিনিস বানাচ্ছে, তো সেটাই পুরো রেসিপিটা আপনাদেরকে দেখাবো, দেখুন। তো এখানে তেলের মধ্যে বাদামটা দিয়ে দেওয়া হয়েছে, বাদামটাকে আগে ভেজে নেবো, এটা কাঁচা বাদাম ছিল। আর এইদিকে আমি চিড়েটাকে ধুয়ে নেবো একটুখানি।
ওটা না,
চিড়েটাকে কিন্তু অল্প ধোবেন, বেশি ধুলে একদম কাদা কাদা হয়ে যাবে। আপনারা হয়তো অনেকে এটা বানিয়ে খেয়েছেন, তাও একবার আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর এবার কারি পাতাটাকে ভেজে নেবো। কারি পাতাটা পুরো আমাদের গাছেরই কারি পাতা,
নুন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর ওর সাথে দিয়ে দেবো লঙ্কা, কুচিয়ে রাখা লঙ্কাগুলো দিয়ে দেবো। শুকনো লঙ্কা এখানে দিলাম না, শুকনো লঙ্কাটা দিলে একটু দেখতে ভালো লাগে। ভেজে রেখেছি কাঁচা বাদাম, আর দিয়ে দেবো কিছুটা কিশমিশ আর এখানে কারি পাতা। আমি এগুলো সব দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে আমি এবার ভিজিয়ে রাখা চিড়েটাকেও দিয়ে দেবো। দিয়ে দেবো অল্প কিছু একটু চিনি। সব হয়ে গেছে। নিয়ে আর একটু কমই আগে দিয়েছিলাম অল্প একটু নুন আলু ভাজার সময়, আবার একটু আমি পরিমাণ মতন দিয়ে দেবো। তা আমার চিড়ের পোলাও এক রেডি। থালা ঢাল, এবার থালায় ঢালি।
তো ট্রাই করে দেখা যাক।
কেমন হয়েছে?
ঠিকই আছে,
সকালবেলা টিফিন ঠিকই আছে।
হালকা একটু নুনটা বেশি মনে হলো,
হ্যাঁ, ভিডিও।
বাকি এমনি সব ঠিক আছে। তো রেডি খাবার, সকালবেলা ব্রেকফাস্ট। তো ওটা খাই আর তারপর কিরকম কি অর্ডার আসে দেখা যাক, সেটারও ভিডিও হবে একটা।